বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেবীমার মতো হুবহু সেজে এসে গুন্ডাদের হাত থেকে দেবীমাকে বাঁচালো কুসুম। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কুসুম এগিয়ে আসে দেবীমার বিপদ দেখে। শুধু কুসুম কেন, বাড়ির সবাই এক করে এগিয়ে আসে যাতে দেবীমার কোনো ক্ষতি না হয়। বিশেষ করে আয়ুষ, ঈশান সবাই মিলে দেবীমাকে প্রোটেক্ট করতে চায়। ইন্দ্রাণী গাঙ্গুলির দিকে একজন বন্দুক তাক করে ধরে রাখে। এর মধ্যেই একজন সাংবাদিক ছিল যিনি কিনা সেই গুন্ডাটাকে মেরে দেবীমাকে বাঁচান। কিন্তু কুসুম কোনো একটা হিসেব যেন মেলাতে পারে না। এরপরেই গুলিটা লাগে একটা সিকিউরিটির, আর সেই সময় সিকিউরিটিকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। চারিদিকে যারা যারা ছিল তাদেরকে আগে একটা ভালো সেফ জায়গায় রাখা হয়। এরপরেই যেই সাংবাদিক বাঁচিয়ে দিয়েছে ইন্দ্রাণী গাঙ্গুলিকে, সেই সাংবাদিকের ডাক পড়ে ভেতরে। কিন্তু কুসুম ভাবে, এই সাংবাদিক দিয়েই তো আমি ওই গুন্ডাটার সাথে কথা বলতে দেখেছিলাম, তবে আমি কি ভুল দেখেছিলাম নাকি আমি একদম ঠিকই দেখেছিলাম? কি যে হচ্ছে আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। এর মাঝখানেই তখনই দেবীমা বলে, সবাই ঠিক আছো তো? কারোর কোনো ক্ষতি হয়নি তো? এরপরেই কুসুম বলে, না দেবীমা, সবাই ঠিক আছে আর সবকিছু একদমই ঠিক আছে। এর মধ্যে ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, আচ্ছা তুমি কে বলো তো, তুমি এভাবে আমাকে বাঁচালে? তখনই ছেলেটা বলে, আমার নাম দুলাল, সম্ভবত আজকেই আমার শেষ কাজ ছিল এটা, আপনার ইন্টারভিউটা নেওয়া, এরপর আমার চাকরিটা আর থাকবে না, জানি না আমি এরপরে কি করব। ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, তুমি আমাকে বাঁচিয়েছ, তুমি না থাকলে হয়তো আমি প্রাণে বাঁচতাম না, আজকে এই জীবন শুধুমাত্র তোমারই জন্য, তাই আমারই কাজে তোমাকে আমি রাখব, আমার বডিগার্ড হিসেবে আমি তোমাকে নিযুক্ত করলাম। এরপরে দীপালিকে বলে আউটহাউসটা খুলে দিতে, দুলালে থাকার জন্য ব্যবস্থা করে দেয়। আসলে এটা হচ্ছে দেবলীনার একটা প্ল্যান, ইচ্ছে করে দুলালকে পাঠিয়েছে দেবলীনা, যাতে ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে থেকে, ইন্দ্রাণী গাঙ্গুলির পাশে থেকে, ইন্দ্রাণী গাঙ্গুলির বিশ্বাস নিয়েই ইন্দ্রাণী গাঙ্গুলিকে মারতে পারে। মিউজিক। এরপরে কুসুম ভালো করে ভাবনা চিন্তা করে দেখে আর বলে, এই লোকটার ওপর আমার নজর থাকবেই, এই লোকটাকে কোনো উল্টোপাল্টা জিনিস করতে দেওয়া যাবে না। তখন সবাই বলে, আজকে যদি তোমার কিছু হয়ে যেত আমরা কি নিয়ে বাঁচতাম বলো তো? আয়ুষের কথাটা শোনার পরে সবাই একই কথা বলে। তখন ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, আরে ব্যবসায় এরকম ছোটখাট জিনিস হতেই থাকে, এসব নিয়ে ভাবলে চলে নাকি? তাই আমাদেরকে কিন্তু এসব নিয়ে ভাবলে একদমই চলবে না, আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। শত্রুপক্ষ যতই আঘাত আনুক চেষ্টা করুক না কেন, ধোপে টিকবে না। এর মধ্যেই আয়ুষ বলে, মা তোমার কিছু হয়ে গেলে আমরা বাঁচতে পারবো না, তাই তোমাকে আগে প্রোটেকশন দেওয়াটা দরকার। এরপরে ঈশান বলে, আমি পুলিশদের বলে দিয়েছি, ওরা বাড়িতে চলে আসবে তোমার কথা শোনার জন্য। ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, আবার ওদেরকে বাড়িতে আনার কি দরকার ছিল? পুলিশ বাড়িতে আসুক সেটা আমি একদমই চাই না, আমি তো থানায় চলে গেলে পারতাম। আয়ুষ বলে, মা সদ্য সদ্য এই ঘটনাটা ঘটেছে, তাই তোমার এখন বাইরে যাওয়ার একদমই দরকার নেই, বলা তো যায় না কোন শত্রু আবার কোন দিক থেকে অ্যাটাক করবে, তার থেকে বরং তুমি বাড়িতেই ভালোভাবে পুলিশের কাছে কথা বলো, সবটা স্বীকার করো, দেখবে এখান থেকেই কাজ হয়ে যাবে। এদিকে দেখা যায় সবাই যখন কথা বলতে ব্যস্ত তখনই দুলালের ঘরে চলে গেছে কুসুম, আর সেখানে গিয়ে সমস্ত জিনিসপত্রগুলো ঘাঁটতে শুরু করে।
ঘাঁটতে ঘাঁটতে একটা বন্দুক খুঁজে পায়, যা দেখার পরেই চমকে উঠেছে কুসুম আর বলে, বন্দুক? বন্দুক এখানে কি করছে? আর ঠিক সেই মুহূর্তে দেখা যায় যে বন্দুক নিয়ে আয়ুষের দিকে তাক করে দুলাল। আর এটা স্বপ্ন দেখে কুসুম, কিন্তু বন্দুক যে আছে এটা একদম রিয়েল ছিল। তারপরেই কুসুম আয়ুষকে দেখে বলে, ওই লোকটার কাছে বন্দুক আছে, ছোট সাহেব, ওই লোকটা একদম ডেঞ্জারাস লোক। তখনই ছোট সাহেব মানে আয়ুষ বলে, কুসুম রিল্যাক্স, তুমি একটু শান্ত হও, এত ভেঙে পড়লে কি করে হবে? ওই ছেলেটা তো মায়ের রক্ষণাবেক্ষণ করবে, তাই ওকে পার্সোনালি বন্দুক দেওয়া হয়েছে। তুমি একদম এটাকে নিয়ে ভয় পেও না, আমি তো আছি, আর তাছাড়া আমরা সবাই আছি, তোমার দেবীমার ক্ষতি কেউ করতে পারবে না, আমরা সবটা রক্ষা করব। কুসুম বলে, দেবীমার কিছু হয়ে গেলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না, দেবীমাকে আমি সবসময় প্রোটেক্ট করব। এর মধ্যে গুন্ডাটা ভাবে, কিছুই করে উঠতে পারবেন না ম্যাডাম, তার আগে আমি সব কাজ করে দেব। এর মধ্যেই কুসুম ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে দুলাল দেবীমাকে শেষ করে দিয়েছে চিরদিনের জন্য। আর রাতে এই স্বপ্নটা দেখেই কুসুম একেবারে ঘুম থেকে চিৎকার করে উঠে পড়ে আর বলে, না না, এই খারাপ স্বপ্নটা আমি কেন দেখলাম? এরপর বাগানে গিয়ে কুসুম পায়চারি করতে থাকে আর তখন লক্ষ্য রাখে দুলাল বাইরে বেরিয়েছে একটা পার্সেলের জন্য। প্রথমে সেই পার্সেলটা সে নিয়ে নেয়, তারপর ফোনে কথা বলতে থাকে দেবলীনার সাথে। আর দেবলীনা বলে, এমনভাবে মারবে যে ওদের বডি যেন খুঁজে না পাওয়া যায়, সবার প্রথমে ইন্দ্রাণী গাঙ্গুলি আর তার পরিবারকে, তারপর সবার শেষে ওই কুসুম সরকারকে মেরে একেবারে ছাড়খড় করে দেবে। আজ ওদের জন্য আমার এই অবস্থা হয়েছে, তাই ওদেরকে ছাড়ার কোনো প্রশ্নই আসে না। এর মধ্যেই দেবীমার বিপদ বুঝেই কুসুম আড়াল থেকে কথা শুনবার চেষ্টা করে, কিন্তু দুলাল এতটাই দূরে ছিল যে কুসুম কোনোভাবেই কোনো কথা শুনতে পায়নি। এর মধ্যেই রাতে চলে এসেছে আয়ুষ, আর যখনই কুসুমের গায়ে হাত দেয় কুসুম ভয়ে চিৎকার করে ওঠে আর বলে, ছোট সাহেব আপনি, এই বলেই জড়িয়ে ধরে আর বলে, ছোট সাহেব আমি বলছি এই লোকটার কোনো একটা গণ্ডগোল আছে, এই লোকটা মোটেও সুবিধের লোক নয়। আয়ুষ বলে, আরে কি বলছোটা কি কুসুম? কুসুম বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি ছোট স্যার, এই লোকটাকে ভরসার বিশ্বাস কোনোভাবেই করা যায় না। এই লোকটা যে অন্য কারো সাথে হাত মিলিয়েছে এ ব্যাপারে তো আমি একদমই নিশ্চিত, কিন্তু কার সাথে হাত মিলিয়েছে সেটাই বোঝা যাচ্ছে না, তবে এই লোকটাকে বিশ্বাস না করাই ভালো। তখনই আয়ুষ বলে, আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত হও, আমি দেখছি কি করা যায়। এরপর যখন আয়ুষ আর কুসুম সেই গেস্ট রুমের জানলার কাছে যায় তখন শুনতে পায় দুলাল বলছে তার পরিবারকে যে আমি ঠিক একটা চাকরি জোগাড় করেই নিয়েছি, ইন্দ্রাণী গাঙ্গুলির বাড়ি থেকে যখন টাকা পয়সা পাবো না তখন অনেক হেল্প হয়ে যাবে, এসব গল্প দিতে থাকে। তখন আয়ুষ বলে, দেখেছ তো উনি তো ভালো কথাই বলছে, এখানে ওনাকে কি ধরব? কুসুম বলে, না ছোট স্যার, এই লোকটা খুব চালাকি করছে, এই লোকটা আসলে সব কিছু জানে কিন্তু স্বীকার করতে চাইছে না, এই লোকটার খবর আছে, কিন্তু আমি বলছি। এর মধ্যেই কুসুম ঠিক করে কেউ যখন তার কথা শুনছে না তবে তাকেই একটা ব্যবস্থা করতে হবে। কুসুম পুরোপুরি হুবহু দেবীমার মতন শাড়ি পরেছে, দেবীমার মতন চুল বেঁধেছে, গয়না পরেছে। এরপরে যখন ওপর থেকে নিচে নেমে আসে তখনই গুন্ডাটা আর কি দুলাল আর বলে যে আজ আমি আপনার চোখে চোখ রেখে আপনাকে আমি শেষ করে দেব। ইন্দ্রাণী গাঙ্গুলি, আপনি ভাবতেও পারছেন না আপনার জন্য ঠিক কী অপেক্ষা করছে। আসলেই তো ওটা ইন্দ্রাণী গাঙ্গুলি ছিল না, ইন্দ্রাণী গাঙ্গুলির মতো দেখতে হুবহু নিজে সেজেছিল কুসুম। আর তারপরে কুসুম বলে, আমি জানতাম যে আপনি একটা অসৎ মানুষ, আর সেটা আমি অনেক আগেই বুঝে গিয়েছিলাম। আমি আমার পরিবারের লোককে বলেছিলাম, কিন্তু তারা বুঝতে চায়নি। তবে এটা তো সত্যি যে আপনি ঠিক কত বড় ডেঞ্জারাস একজন লোক, যে কিনা আমার দেবীমাকে মারতে এসেছেন। পারবেন না, দেবীমার কাজ পর্যন্তই পৌঁছাতে পারবেন না, তার তো মারা। তখন কুসুম রক্ষা করে নিজেকে আর অবশ্যই দেবীমাকেও।